আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা এইমাত্র মদীনা মুনাওয়ারাতে এসে পৌঁছালাম। মদীনা শরীফের এই হোটেলে হাজী সাহেবদেরকে ওনারা অভ্যর্থনা জানাচ্ছেন আরবীয় কায়দায়। আমরাও এখন প্রবেশ করব, দেখব কিভাবে কি করছেন ওনারা।
مرحبا يا خير داع، أشرق النور وبانا، مرحبا بمن أتانا، أيها البنغالي أهلا، لك في القلب مكانا.
সুধী দর্শক মণ্ডলী, আমরা মদীনা মুনাওয়ারাতে এসে পৌঁছানোর পরে হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে রিসিপশন জানাচ্ছে।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. صلى الله على محمد، صلى الله على محمد، صلى الله عليه.
দর্শক মণ্ডলী, ওনারা আরবীয় কায়দায় আমাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানালেন, খেজুর দিয়ে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে, ফুল দিয়ে এবং জমজমের ঐতিহ্যবাহী সেই মশক থেকে ওনারা পানি ঢেলে ঢেলে।
المدينة، زاير المدينة، نورت المدينة، وزمزم مبخر بالعود يا زاير، يا زاير المدينة، نورت المدينة، يا زاير المدينة، نورت المدينة، يا بنغالي أهلا، نورت المدينة، يا بنغالي أهلا، نورت المدينة، وزمزم مبخر بالعود يا زاير، يا زاير المدينة، نورت
শুকরান জাযাকাল্লাহ, হাইয়াকুমুল্লাহ।
المدينة.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت
সুধী দর্শক মণ্ডলী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদীনা মুনাওয়ারাতে আসছিলেন হিজরত করে, ঠিক মদিনাবাসী এইভাবেই এই কাসিদাটি তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই, ওনারা এই কাসিদাটি গেয়েই খুব উৎফুল্লভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাতে স্বাগতম জানিয়েছিলেন। আজকেও এই মদিনাবাসী ওনারা আমাদেরকে, এই হাজিদেরকে আমাদেরকে স্বাগতম জানালেন। খুবই চমৎকার একটি দৃশ্য, একটি নতুন একটি অভিজ্ঞতা হলো আমার এই হজের সফরে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মাকারিম মদীনা মুনাওয়ারা। শুক্রান শুক্রান,
أهلا وسهلا باللي وافونا، أهلا وسهلا باللي وافونا، نورتوا طيبة بنغالي وانتم معانا، نورتوا طيبة بنغالي وانتم معانا. أهلا وسهلا، حياكم الله.
হাইয়াকুমুল্লাহ। কয়েস।